আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গতকালকে দেখেছেন আপনারা অনেকেই, আনসার ভাইরা সচিবালয় ঘেরাও করেছে এবং তাদের বেশ কিছু দাবি দেওয়া ছিল। তো শেষ পর্যন্ত কি হয়েছে সেই বিষয়গুলো আপনারা দেখছেন। তো যাই হোক, ওই বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম না, কথাটা না বললেও পারতেছি না। গত 16টা বছর গেছে, 17টা বছর গেছে, এই আনসার ভাইদের কোনো একদিন দেখলাম না কোথাও একটা প্রতিবাদ করলো, কোথাও একটা আন্দোলন করলো, কোথাও কোনো কিছু একটা করলো। তো 16-17 বছরে পারলো না, তাদের এই গত 5 তারিখে, গত 5 তারিখের পর আজকে কত তারিখ চলে, প্রায় 24-25 তারিখ চলে। তো এই কয়দিনের মধ্যে তাদের ফুর্তি লেগে গেল, তাদের দাবি দেওয়া আদায় করতে হবে। তো তোমরা এই দীর্ঘ 16-17 বছর তোমরা কোথায় ছিলা? হ্যাঁ, কোথাও তো তোমাদের দেখতে পাওয়া যায় না, কোথাও কোনো আন্দোলন, মিছিল, মিটিং বা কোথাও কোনো দাবি দেওয়া ছিল না। তোমাদের এতদিন পরে এসে তোমাদের ফুর্তি লেগে গেছে যে তোমাদের দাবি দেওয়া করতে হবে। তো যাই হোক, তার পরিণাম কি সেটা তারা ভোগ করছে যদিও। তো গত 16-17 বছরে তোমাদের একটা বার কোথাও দেখা যায় নাই তোমাদের একটা দাবি দাওয়া নিয়ে কোথাও কোনো কথা বার্তা বলছো। আর এখন তোমাদের ফুর্তি লেগে গেছে, যেখানে সারা বাংলাদেশের পরিস্থিতি কীরকম, যেখানে হচ্ছে নোয়াখালী, ফেনী এবং সোনাগাজী, পরশুরাম সহ কুমিল্লার একটা সাইড সহ যেখানকার অবস্থার দিন দিন অবনতি হচ্ছে, মানুষের চতুর্দিকে হাহাকার চলছে, সেখানে তোমাদের দাবি দাওয়া নিয়ে তোমাদের আন্দোলনে নামতে হবে আর তোমাদের এত কিছু করতে হবে কেন ভাই? তোমরা কারা? তোমরা কারা? তোমাদের কিন্তু ঠিকই, তোমরা কিন্তু ঠিকই, তোমাদেরকে ঠিকই চিনতে পেরেছে তোমরা কারা, তোমরা কাদের দোসর, তোমরা কি করতে চাচ্ছ, পরিস্থিতি অস্থিতিশীল করতে চাচ্ছ, সুখে খাইতে ভূতে গিলায়। হ্যাঁ, তার পরিণতি খুব একটা ভালো হবে না, যা তোমরা দেখছো। আর যেখানে গত 16-17 বছরের যারা এত কিছু করলো তাদেরকে কিন্তু বেশি দিন লাগে নাই। আর তোমরা তো শনি রবে 2 দিনে তোমাদের পাখা গজাইছে, পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, এখন তুমি তোমাদের দাবি দাওয়ায় মানে কত কিচ্ছা কাহিনী। হ্যাঁ, এতদিন কোথায় ছিলা? তো যাই হোক, বিশেষ করে তোমাদের উদ্দেশ্যে বলতেছি, পরিস্থিতি স্বাভাবিক হোক। একটা কথা ছিল যে তোমাদের দাবি দাওয়া নিয়ে নামছো, কিন্তু যেখানে দেশের সার্বিক পরিস্থিতি এতটা খারাপ অবস্থা, দেশের একটা অংশ পানিতে তলিয়ে গেছে, মানুষের মধ্যে হাহাকার করছে, এখন তোমাদের ফুর্তি লেগে গেছে না? তো যাই হোক, আমি মনে করব এই আনসার বাহিনীগুলোকে বিলুপ্ত ঘোষণা করা হোক। তাদের কোনো প্রয়োজন নাই, তাদের কাজ কি? তাদের কোনো কাজই নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।